ঘরকুনো মেয়ে আমি সবসময় গুছিয়ে সংসার করা এবং ঘরবাড়ির কাজ নিখুঁতভাবে সাজিয়ে রাখতে ভীষণ পছন্দ করি। সকাল সকাল গাছের মধ্যে এত সুন্দর ফুল ফুটে আছে, তো ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি, তোমাদেরও অনেকটা ভালো লাগবে। দেখো কত সুন্দর ফুল ফুটেছে।
রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। সকাল সকাল যাচ্ছি ভোর কীর্তনে আমার কাকা শ্বশুরের বাড়িতে। কীর্তন যদিও শেষ হয়ে গেছে, তারপরেও যাচ্ছি।
কাকা শ্বশুরের বাড়িতে গিয়ে প্রসাদ খেয়ে নিচ্ছি। আর সকাল সকাল এভাবে ঠাকুরের প্রসাদ খেয়ে দিনটা যদি শুরু করা যায়, আর কিছু লাগে বলো? তো এখানে আমি প্রসাদ খেলাম, আবার মেয়েটা কত প্রসাদ দিয়েছে, ওর প্রসাদগুলিও আমি খেয়েছি। তো আবার কি, পেটটা ভরে গেল মোটামুটি। তারপরে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে সকালবেলা ছেলের জন্য যে খিচুড়ি রান্না করেছিলাম, তো মেয়েকেও একটুখানি খিচুড়ি খাইয়ে দিলাম। আর জানো তো বন্ধুরা, সকালে আমি যত কিছুই খাই না কেন, কিন্তু যতক্ষণ অবধি সকালবেলা আমার চা খাওয়া হবে না, ততক্ষণ অবধি কিন্তু আমার কিছুই ভালো লাগে না। চা না খেলে আমি একদমই থাকতে পারি না। তার জন্য কিন্তু আমাকে যত কিছুই খাই না কেন, চা কিন্তু খেতে হবেই। তো এখানে দেখো গতকালকের আটা মাখানো ছিল একটুখানি, তো ভাবলাম কয়েকটা লুচি বানিয়ে নিই, আজকে আর রুটি করব না। সবসময় রুটি খেতে কিন্তু ভালো লাগে না। আটা মাখাটা একটু নরম হয়ে গেছে, তার জন্য লুচিগুলো একদমই ভালো করে বেলতে পারছি না। দেখো না কেমন তেরা বেঁকা হচ্ছে, তারপরও চলবে, আমি তো খাবো। হাতে গোনা কয়েকটা হয়েছে, তিনটে না চারটা। আর দেখবে সবসময় যে সুন্দর করে একটা জিনিস বানাতে পারবো তা কিন্তু একদমই নয়, মাঝে মধ্যে একটু উল্টাপাল্টাও হতে পারে, তারপরেও হয়ে যায়। আমরা ঘরের মানুষ, মানে বিশেষ করে আমরা ঘরের গৃহিণীরা খেয়ে নিতে পারি, কাউকে দিলে হয়তো একটু সুন্দর করে বানাতে হয়, তো নো প্রবলেম। দেখো কি অবস্থা হয়েছে রুটির, এগুলাকে পুরি কেউ বলবে বলো? এত বাজে অবস্থা হয়েছে কি বলবো। ইচ্ছে করে আজকের পুরিগুলো আমি এভাবে মানে তেরা বেঁকা করে বানিয়েছি। আচ্ছা যাই হোক, চলো এখন তো খেয়ে নেব। তেরা যাবে না বা বেঁকা যাবে না, সুন্দর হয়ে যাবে, এটা কিন্তু আর দেখা যাবে না। তো এখন বসে গেলাম টিফিন খেতে, লুচি দিয়ে চা, আমার ভীষণ প্রিয়।
টিফিন খাওয়া হয়েছে, এখন ধরবো কাজে। আর ঘরের অবস্থা দেখো, সব কিছু মানে এলোমেলো হয়ে আছে। এখন সব জিনিসপত্র উলট পালট করে তারপরে গুছিয়ে নেব। তো চলো, ঘরের কাজ গুছানোর আগে আগে একটু নিজে গুছিয়ে যাই। মানে মাথার অবস্থা দেখো, একদম পাগল, এই যে একদম পাগল হয়ে যাচ্ছে। তো এখন আগে চুলটাকে বেঁধে নিই।
আর জানো তো, আমার কিন্তু সব থেকে প্রিয় হেয়ারস্টাইল হলো এই যে এটা। এত সুবিধা, কাজ করতেও খুব তাড়াতাড়ি করতে পারি, আর চুলগুলি বাঁধতেও কিন্তু খুব ইজিলি বেঁধে দিতে পারি। দেখো খুব সহজে কিন্তু বেঁধে মানে বাঁধতে পারি আর কি। দেখো তো কেমন লাগছে, ভালো লাগছে তো? হ্যাঁ, ভালো না লাগলেও চলবে, ভালো লাগলেও চলবে, তবে এটা নিয়ে কিন্তু এটা এইভাবে চুল বেঁধে কাজ করতে কিন্তু একদম সুবিধা। তো বেঁধে নিলাম চুল। তো চলো এখন ঘরটাকে একটু গুছিয়ে নিই, অনেকটা এলোমেলো হয়ে আছে। আর মেয়েকে রেখেছি বারান্দাতে, ও আবার একটু পর পর আমাকে ডাকে, শুনো কোথায় তুমি, তুমি কোথায়? ঠিক আছে খেলু করো, মা ঘরটা গুছায়, তুমি খেলু করো।
প্রচুর কাজের চাপ আজকে, অনেক দিন পর আজকে পুজো দেব। তো এতটা দিন তো ছেলে পুজো দিয়েছে, আর বাচ্চারা পুজো দিলে তো জানবেই ঠাকুর ঘরের অবস্থাটা কি করে রাখে, না ভালো করে ঘর মুছবে, না ভালো করে পুজো দেবে, এত অবস্থা খারাপ করে রেখেছে। তো আজকে কিন্তু ঠাকুর ঘরে আমার অনেকটা সময় লেগে যাবে ঠাকুর ঘর পরিষ্কার। তারপরে এইদিকে ভাবলাম আগে একটু এ ঘরটাকেও পরিষ্কার করে নিই, অনেক দিন হয়ে গেছে ঘরের বিছানাপত্রগুলো মোছা হচ্ছে না, তার জন্য একবারে মোছা ধরলাম। আর দেখবে অল্প ময়লা থাকতে যদি আমরা মুছে রাখি না ঘরের জিনিসপত্র, তাহলে কিন্তু মানে বেশি একটা পরিশ্রম হয় না, সময়ও কম লাগে। তো কয়েকদিন আগে আমার ভিডিওতে একজন দিদিভাই আমাকে কমেন্ট করেছিলেন যে আমার খাটগুলা বা অন্য জিনিসপত্র এত পরিষ্কার কিভাবে থাকে। তো এটার কারণ হলো এই যে আমি কয়েকদিন পর পর মুছে রাখি, তার জন্য কিন্তু বেশি ময়লা হইতে দিই না। বেশি ময়লা হইলে না একদম পরিষ্কার হতে চায় না, তো অল্প থাকতেই আমি পরিষ্কার করে নিই। বিছানো গুছানো হয়ে গেছে মানেই তো জানো অর্ধেক কাজ গুছানো হয়ে গেছে। ঘরের বিছানো মানে গুছালে দেখবে ঘরটা একটু অন্যরকম দেখা যায়। এখন ধরলাম ছেলের পড়ার টেবিলটা, এটাকেও ভাবলাম আজকে একটু কাপড়টা চেঞ্জ করে দিই, মানে কাপড়টা ধুয়ে দেব, আগে যে কাপড়টা ছিল। তো এখন একটা মানে এটা একটা বেড কাভার, তো এটা অর্ধেক করে ছিঁড়ে রেখেছিলাম, এখন টেবিলটার মধ্যে পেতে দিয়েছি, খুব সুন্দর লাগছিল। দেখবে মাঝে মধ্যে মানে আমরা যদি একটু অন্যরকমভাবে নতুন কাপড় চোপড় পেতে কাজ করি না, ভীষণ ভালো লাগে। কারণ সবসময় দেখবে একরকম একটা জিনিস পেতে রাখলে দেখতেও ভালো লাগে না, সবসময় যে একরকম ভালো একদমই লাগে না। তার জন্য একটু চেঞ্জ করে আজকে টেবিলের কাভারটা বিছালাম, আর ছেলে এসে দেখে ভীষণ পছন্দ করেছে কিন্তু। যদিও এই কাভারটা সবসময় রাখবো না, যেহেতু এখন ধুয়ে দেবো আগের কাভারটা, তার জন্য এটা পাতলাম। তো এখন দেখো ঘরটাকে আনাকোনা মেরে ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। ভালো করে ঝাড় দিলে কিন্তু মোছার সময় বেশি একটা সময় লাগে না, আর পরিশ্রমটাও অনেকটা কম হয়।
ভিডিও শুরুতে একটা কথা তো তোমাদেরকে বলাই হলো না, তো আজকে দিনের বেলা বসে আমি ভয়েস ওভারটা করছি বন্ধুরা। আসলে আমার ছোট্ট সোনা আমার সাথে আছে, তো মাঝে মধ্যে ওর কথা শুনতে পারবে তোমরা, একটু ম্যানেজ করে নিও। আসলে গতকাল রাতে না আমার শরীরটা ভীষণ খারাপ ছিল, কিছুতে পারিনি ভয়েস ওভার করতে। তোমরা হয়তো শর্ট ভিডিও দেখে বুঝে গেছো যে আমার শরীরের অবস্থা কি। সারা রাত্র মাথা যন্ত্রণা ছিল, এতটা মাথা যন্ত্রণা করেছে কি বলবো, তার সাথে সাথে বমিও, তো তার জন্য আমি আর কিছুই মানে ভিডিওর কাজ করতে পারিনি। এখন সকালবেলা বসে ভিডিওর কাজটা শেষ করছি, তার জন্য একটু তোমরা ম্যানেজ করে নিও প্লিজ। ঘরটা ঝাড় দিয়েছি, তবে বারান্দাটা ঝাড় দিইনি, ছোট্ট সোনা বসে খেলছে তো তার জন্য। তো এখন বাসনপত্রগুলি নিয়ে চলে আসলাম বাইরে। এখন হয়তো তোমরা ভাবতে পারো যে ঘরে বেসিন থাকতে কেন বাইরে বাসন নিয়ে আসলাম। আসলে এই যে দেখো চশমেন হাঁড়ি এগুলো এত কালো হয়েছে, জানি না কয়েকটা দিন ধরে সিলিন্ডার থেকে এত কালি বের হচ্ছে কি বলবো। তো হয়তো মানে সিলিন্ডারটা শেষ হয়ে যাবে তার জন্য এত কালি বের হয়েছিল। তো এত ময়লা কালি বের হয়েছে, এখন মানে এগুলো দেখবে ঘরে মাজা যায় না, তার জন্য বাইরে এসে আমি বাসনগুলি সবকটা পরিষ্কার করে নিলাম।
আমি বাসন ধুচ্ছিলাম বন্ধুরা, আর মেয়েটা তো বারান্দাতে খেলছে, তোমাদেরকে বললাম ঘর ঝাড়ু দিয়েছি কিন্তু বারান্দাটা ঝাড় দিইনি, যেহেতু ও খেলছে ভাবছি যে ও ঘুমালে তারপরে ঝাড় দেবো। তো ও তো ঘুমাচ্ছে না, তো আমি কি করলাম রান্নাঘরের কাজে ধরেছি, বাসনগুলি আগে ধুয়ে নিলাম। আর আমি বাসন মানে ধুয়ে দিতে দিতে তুমি মানে তোমাদের দেখায় অবস্থা, আমার মেয়েটা একা একা বারান্দাতে ঘুমিয়ে পড়েছে, আর এতটা কষ্ট লাগছে দেখে। দেখো তোমাদেরকেও দেখাই, বুকের উপর এই যে তেলের মানে একটা ডিব্বি, আর এখানে ছোট মোবাইলে গান শুনছে আর ঘুমিয়ে পড়েছে। আমি ফ্যান চালিয়ে দিয়েছি উপরে, তো ও একে একে আমাকে ডেকে ডেকে তারপরে ঘুমিয়ে পড়লো।
মায়ের যদি বেশি কাজকর্ম দেখে বাচ্চারাও কিন্তু অনেকটা বুঝে। তো আমার মেয়েটা অনেকটা ছোট হলো কিন্তু আমার মানে দেখছে মা কাজ করছে, আমি এদিকে একা একাই ঘুমিয়ে যাই, তো একাই ও ঘুমিয়ে পড়লো। আর যখন ঘুমিয়ে পড়লো দেখে অনেকটা কষ্ট লাগছিল, আমাকে ডেকে ডেকে জানো তো ঘুমিয়ে পড়েছে। তো আচ্ছা যাই হোক, মেয়েটা যেহেতু ঘুমিয়েছে এখন কিন্তু আমি আরও হাই স্পিডে কাজ করছি, যাতে অনেকটা তাড়াতাড়ি ও ঘুমে থাকতে থাকতে সমস্ত কাজ আমি সেরে নিতে পারি। রান্নাঘরের কাজ আজকে ধরবো না, একটু পরেই করব। প্রথমে ভেবেছি যে যেহেতু বেডরুমের কাজগুলো ধরেছি এগুলা সেরে একবারে স্নান করে পুজোটা দিয়ে দিই, তারপরে রান্না বাড়ার কাজ করব। আর জানো তো বন্ধুরা, আমি কিন্তু ঘরকোনো একটা মেয়ে, সবসময় গুছিয়ে সংসার করা এবং ঘরবাড়ির কাজ নিখুঁতভাবে সাজিয়ে রাখতে ভীষণ পছন্দ করি।
ঘরের কাজ যদি সাজিয়ে গুছিয়ে রাখি না, এটা আমার কাছে দেখতেই ভালো লাগে। আমি কিন্তু এটা একবারও ভাবি না যে লোকে এসে দেখবে, আর যদি নোংরা থাকে লোকে এসে দেখে কি বলবে, এটা ভেবে কিন্তু একবারও কাজ করি না। মানে আমার নিজের কাছে ভালো লাগে না আগোছালো থাকলে, আর সাজিয়ে গুছিয়ে রাখলে আমার নিজের কাছে মানে খুব ভালো লাগে। যখন ঘরটা মুছে মাছে পরিষ্কার করে স্নান করে তারপরে ঘরে আসি না, এতটা শান্তি কোথাও গেলে হয়তো পাবো না। নিজের ঘরের মতন শান্তি দেখবে কোথাও পাওয়া যায় না। এবারে নিজের ঘরটা ভাঙা হোক খারাপ হোক যেমনই হোক, মানে নিজের কাছে যেন এটাই রাজপ্রাসাদ মনে হয়। আর যদি একটু কষ্ট করে সাজিয়ে গুছিয়ে রাখা যায় তাহলে তার কোনো কথাই থাকে না, এতটা শান্তি ঘরের মধ্যে কোথাও আর পায় না। তো এখানে দেখো ঘর বারান্দা মুছে নিলাম, এখন ধরলাম এই যে সিঁড়িটা পরিষ্কার করতে। তো এদিকে সিঁড়িটা কিন্তু এত একটা নোংরা হয় না, যেহেতু ওঠানামা হয় না, তো আজকে আবার মুছে নিচ্ছি। মানে মাঝে মধ্যে মুছে নিই আর সবসময় ঝাড়ু দিয়ে রাখি, নোংরা হয় না এই সিঁড়িটা। এদিক দিয়ে আগে চলাফেরা করতাম আমরা, তবে এখন তো মেয়েটা নেমে যাবে, তার জন্য ওই যে দেখো কাঠ দিয়ে বেঁধে রেখেছি, এখন আর এদিক দিয়ে কেউই চলাফেরা করি না। তো দেখো সিঁড়িটা মুছে নিলাম, মুছে এখন এই যে ঘর মুছেছি, স্ট্যান্ডটাকে ধুয়ে সোজা করে রেখে দিয়েছি। দুইটা ছোলার বস্তা গতকালকে নোংরা হয়েছিল আর ধোয়া হলো না, তো এখন ভাবলাম সকালে ভিজিয়ে রেখেছি, নোংরাটা ছেড়ে দিয়েছে, এখন ধুয়ে দিচ্ছি। আর আমাদের যে ঘরের সামনে সিঁড়িটা, এগুলা মানে আজকে আর মুছবো না, একবারে জল দিয়ে দিচ্ছি। সাপ্লাই জলটা এসেছে, তো ভাবলাম সাপ্লাই যেহেতু এসেছে তাহলে জলটাই দিয়ে দিই। গতকাল রাতে আমি একটা শর্ট ভিডিও ছেড়েছিলাম মাথা যন্ত্রণার, তো তোমরা অনেকেই অনেক ভালো ভালো কমেন্ট করেছো বন্ধুরা, তোমাদের কমেন্ট আমি আজকে সকালে দেখেছি, খুব ভালো লেগেছে। তো মানে এতটা কষ্ট পেয়েছি কি বলবো, আমি হয়তো লং ভিডিও দিতে পারতাম, কিন্তু এই যে মাথার জন্য আর পারলাম না লং ভিডিও শেয়ার করতে। তাই ভাবলাম একটা শর্ট ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি জানিয়ে দিই যে আমার শরীরটা বেশি একটা ভালো নেই। সাপ্লাইয়ের জলটা অনেকটা হাই স্পিডে ছিল, আর ট্যাঙ্কি সিনটেক্স সব কিছুই কিন্তু মানে ভর্তি হয়ে গেছে। তো এখন ভাবলাম যেহেতু সব কিছু ভরে গেছে, এখন এই জায়গাটাকে একটু পরিষ্কার করে দিই। এতটা শেওলা যে জমে কিভাবে বুঝতে পারি না, আর সবটা জায়গা কিন্তু একসাথে পরিষ্কার করা হয় না, কারণ এত সময়ও নেই, আর হাতও না অনেকটা ব্যথা করে, তার জন্য আর পরিষ্কার করতে পারি না। যখন সাপ্লাই জল থাকে হাতে একটু সময় পেলেই স্নানের আগে আমি কিন্তু একটু করেই পরিষ্কার করি। একবারও বলবো না যে সবটা জায়গা আমি একসাথে পরিষ্কার করি, কারণ একসাথে পরিষ্কার করা আমার দ্বারা একদমই সম্ভব হবে না, অনেকটা পরিশ্রম হয়, হাতে ব্যথা করে, তার জন্য আর কি। তো দেখো এখানে কিছুটা জায়গা আমি পরিষ্কার করে দিলাম।
আর এমনিতেও দেখবে একটু একটু করে পরিষ্কার করলেই কিন্তু আস্তে আস্তে জিনিসটা পরিষ্কারই থাকে। এখানে দেখো উঠোন ঝাড় দিচ্ছি, তারপরে নানি আসলো, আমাকে বলছে অমিতাভ বচ্চনের মুভি দেখছে, মুভিটা জানি কোথায় চলে গেছে। সবসময় মোবাইলের কোনো সমস্যা হলে আমার কাছে নিয়ে আসবে, তো আমি আবার ঠিক করে দিই। তো নানির নাতি যে উনি তো, ও তো বাড়িতে নেই, না হলে ওই ঠিক করে দেয়, তার জন্য এখন আমার কাছে নিয়ে আসলো। তো ওনাকে আবার মুভিটা দিয়ে দিলাম, মানে ইউটিউবে দেখছিলো আর কি। তো এখন আবার ঠিক করে দিলাম, তারপরে ঘরে গেছে। আর এতটা খুশি হয়েছে কি বলবো। সাপ্লাইয়ের জলের স্পিড থাকাতে আজকে কিন্তু সব উঠানো আমি চারোদিকে জল দিয়ে ভালো করে ঝাড় দিয়ে দিয়েছি, তাহলে বালির কণা থাকলেও চলে যায়। এখন দেখো স্নান করতে বসে গেলাম। আর আজকে স্নান করতে গিয়ে ছোটোবেলার মতন কিছু কাণ্ড করছি, দেখো না, এই যে সাপ্লাইয়ের জলটা উপরের দিকে উঠে এমন একটা ভাব দেখাচ্ছি যে বৃষ্টি হচ্ছে, এত মজা লাগছিল। মাঝে মধ্যে দেখবে মানে ছোটোবেলার মতনও স্নান করতে বা ছোটোবেলার মতন এভাবে মজা করতে খুব ভালো লাগে। তো এখন তো বড় হয়ে গেছি, আর এসব আর করাও হয় না। আর সবসময় আমরা বাড়িতে বাথরুমে এখানেই স্নান করি। আর ছোট থাকতে তো কতখানি যে স্নান করতে যেতাম, ছড়ার মধ্যে, তারপরে পুকুরে, আরও কতখানে, কিন্তু এখন তো আর হয়েই ওঠে না। আচ্ছা যাই হোক, চলো, ছোটোবেলার কথা বলে লাভ নেই, আর যে সময়টা চলে গেছে সেটা আর মনে করে আর কি করব। তো এখন যে সময়টা চলছে সেটা নিয়ে আমাদের বাঁচতে হবে। তো চলে এলাম স্নান করে ঠাকুর ঘরে। আর তোমাদেরকে তো প্রথমেই বললাম ঠাকুর ঘরের অবস্থা একদম খারাপ করে রেখেছে আমার পুত্র এ। তো যাই হোক, তারপরেও ও পুজো দিয়েছে, সেটাই সব থেকে বড় কথা। যখন আমার বান্ধবীরা শুনে যে আমার ছেলে পুজো দেয় মাসের মধ্যে <laughs> 7 দিন, আর ওরা অবাক হয় যে তোমার ছেলে কিভাবে পুজো দেয়, আমাদের ঘরে তো একদমই দিতে চায় না। আমি বললাম আমার জন্যই দে। আমি ওকে অনেকটা বুঝিয়ে বুঝিয়ে জানো তো পুজোটা দেওয়াই, যে বাবা পুজো না দিলে আমরা খাবো, ঠাকুর খাবে না, সেটা কি কখনো হয়? তো এ করে ওকে বুঝিয়ে বুঝিয়ে কিন্তু পুজোটা দেওয়াই। আচ্ছা বন্ধুরা, এখনও অবধি তোমরা কেউ যদি আমার ভিডিওটা দেখছো আর দেখে তোমাদের কাছে যদি আমার সংসারের কাজ, আমার কথাবার্তা একটু হলেও ভালো লেগে থাকে, তাহলে প্লিজ বন্ধুরা একটা লাইক করে দিও আর কমেন্ট করতে কিন্তু একদমই ভুলো না, কারণ তোমাদের একটা কমেন্টে আমরা অনেকটা মোটিভেট হই। তো প্লিজ বন্ধুরা, তোমাদের যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থেকো। পুজো দেওয়া হয়ে গেল আমার। এখন এই যে দেখো স্নান করার সময় কাপড়গুলি ধুয়েছিলাম, তো এখন এগুলো মেলে দিচ্ছি। যদিও রৌদ্রের তাপ নেই আজকে, তারপরও জলটা ঝরে গেলে তারপরে বারান্দাতে মেলে দেব। সকাল থেকে কাজ করতে করতে রান্না করার একদমই সময় পাইনি। তো সকালে যেহেতু খিচুড়ি রান্না করেছিলাম, এখন কাঁচকলা ভাজি করেছি, তো খিচুড়ি আর কাঁচকলা ভাজি একটু খেয়ে নিয়েছি। বিকেলবেলায় একবারে রান্নাটা করব। তো এখানে দেখো ছেলেকেও খাইয়ে টিউশনের জন্য পাঠিয়ে দিলাম। ওর আজকে মিসের বাড়ি আছে, তো ওকেও কিন্তু খিচুড়ি খাইয়ে দিয়েছি, যেহেতু সময় নেই কি করব আর।
রান্নার আয়োজন করে নিয়েছি এখানে। এই যে দেখো পেঁপে কেটে নিলাম, পেঁপেটা ভেবেছিলাম জানো তো শাক করব, আর কেটে দেখি পেকে গেছে, মানে হালকা হালকা পেকেছে। তো পেকে গেলে না শাক করলে বেশি একটা ভালো হয় না, তার জন্য রান্না করব। তারপরে সয়াবিন, পেঁপে সয়াবিন দিয়ে তরকারি করব এটাও ভেবেছি। তারপরে ছেলে বলছে যে মা ডালের বড়া করে রান্না করো, তার জন্য ডালও ভিজালাম। তো ডালটা ভিজতে একটু তো সময় লেগেছে, তার জন্য একটু দেরি করে রান্না বসাচ্ছি। তো সব কিছু রেডি, এখানে বসিয়ে দিয়েছি কড়াই, একদিকে বড়া বসাবো আরেকদিকে তরকারি বসিয়ে দেব। তো চলো রান্নাটা করে নিই তাড়াতাড়ি করে।
বেশিরভাগটাই আমি পেঁপে রান্না করি, তোমরা আমার ভিডিওতে দেখতে পাও। তার জন্য অনেকে হয়তো আমাকে বলো যে তুমি পেঁপে খেতে বেশি ভালোবাসো নাকি। তো খেতে ভালোবাসি, তবে বেশি যে ভালোবাসি সেটা কিন্তু একদমই নেই। কারণ পেঁপে খাওয়াটা তো শরীরের জন্য খুব ভালো, তার জন্যই মানে প্রায় সময় কিন্তু ঘরের মধ্যে পেঁপে তরকারি করি আমি, বাস এতটুকুই। তবে পছন্দ একদমই যে বেশি করি এটা কিন্তু একদমই না। তো এখানে দেখো রান্না বাড়াও আমার হয়ে গেছে, পেঁপে দিয়ে সয়াবিন দিয়ে ডালের বড়া করে তরকারি করেছি। এখন গ্যাসটাকেও মুছে নিচ্ছি। সাথে সাথে যদি মুছে নিই না তাহলে যে তেল ছিটে পড়ে সেটা কিন্তু আর মানে শুকিয়ে যেতে পারে না। তো চলো এখন রাত হয়ে গেল, রাতের খাবার দাবার খেয়ে নিই। আজকের ভিডিওটা এখানে শেষ করি, কেমন লাগলো অবশ্যই জানিও। আর হ্যাঁ, আজকে যে আমার সারাদিনের কাজকর্ম এটাও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।